ও দেখো আমরা বাইক আইন তুইয়া আমরা এখন যাইলাম কি, আর দেখো মিনি ঝর্ণা।
মেঘে
ও যে আমরা আছি এখন ভোলাগঞ্জ সাদা পাথরের সামনে। সাদা পাথর তো কইরাম, কিন্তু সাদা পাথরটার নাই। আমি লগে ওই যে পানি
রাস্তাঘাট এবার তো কিচ্ছু নাই।
এই সাইডে মেঘে সারা জায়গায় একবারে ফানিয়ে ই হয়ে গেছে। নাইলে আগে সুন্দর লাগতো যে সময় পানি কম আসলো। চাচা পানি কম যে সময় আসলো ওই সময় কিন্তু আপনার ইয়ে লাগতো, মানে পাথর বাসায় থাকতো নি,
পাথর বাসালে সামনে পাথর বাসাল আছে।
সামনে পাথর বাসায় আসলো। আর শুনলাম যে আপনার পাথর কিছু নাই হয়ে গেছে।
কেউ না নাই, পাথর বাললেও তো বুঝছে।
আমরা যারা কয়েকদিন আগে শুনছি যে পাথর নাই হয়ে গেছে বা পাথর চুরি হয়ে গেছে, আসলে এগুলা অনেক অংশ হইল কি মিথ্যা। কারণ হইল কি পাথরটা চুরি করতোটা খেয়ে বা পাথর যাইতোটা কই হইতে পারে, হয়তো আতর পাঁচ আঙ্গুল সমান নাই, দুই একটা পাথর চুরি হইতে পারে, তবে বেশিরভাগ পাথর বালুর নিচে ডাব পড়ে। গান ধরো, গান ধরো।
তোমরা ভাই গিলা যাইবা, আটটা যাইবা নিবা, আটটা যাইবা।
তারা এক একটা 1000 সিসি হর্স পাওয়ার ইঞ্জিন।
তোমার ক্যামেরা কই?
এই যে হয় হয় ক্যামেরা বাসা, ক্যামেরা বাসা।
ও মোবাইল জানি ক্যামেরা কই? রিক্সো যাইস না, বুঝছত নি? তোর লাগার দরকার নাই আমার।
হ্যাঁ
রিপ তুলিস না, না কুবাইলাই মু পাঁচজন আমরা।
হ্যাঁ
না পাতিজা রিক্সো গিয়া তো এমনি আমরা কেন ইবারতে মানুষ ইবারও আনা নিষেধ আমরা, বুঝছো নি?
ওটা বুঝছি। যাই হোক ইনশাল্লাহ দেখা হইব।
এবার কিতা ইন্ডিয়ান এটা নাই, আপনারা তো অবাই দিয়ে আইলে নৌকালায় যে কাঠের মালিক যারা এরা টাকা পাইব, তাইলে তো আপনারা আমরা নৌকা আইলে কাটালা টাকা পাইতো না।
আর এখন এগুলো আপনারা পাইবা ব্যক্তিগত।
ব্যক্তিগত বলে তারা লাভ নাই, এর লাগে তারা নিষেধ দেয় আমরা।
ও দেখো সাইরবাদী মেঘর, আহ কি সুন্দর একটা দৃশ্য, বৃষ্টির ফুটা টাপুর টুপুর। আর আমরা ইয়া এই যে আমরা কাশেম ভাই ড্যান্স দিলা বাংলা ড্যান্স। আমরা এখন আইছি Bangladesh, ইন্ডিয়াত গেলে ইন্ডিয়ান ড্যান্স হইব। আর বালু একবারে খিতে হয়ে গেছে, মানে মাটির মতো হয়ে গেছে। জুতাটাও ভিজাইলাম। আর আমার বাড়িতে জুতা খুলিলছই না, আমি তো জুতা খুললাম না। এখন এই লাগে ও যে সামনে এটা বিট বালু, বিটা বড়াইলে ভাই।
কাম করাইলে ঠিক আছে না? না বা ভিতরে বালু আছে, খালি বালু না নিতা।
ও যে দেখা যায় কক্সবাজারের লাখান মানুষ ইয়ে করা মানছে ছাত্রী লইয়া ইয়া বইসইন।
মোবাইলটা ভিজাইয়া খাইলা রাইন ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ করছো নি?
আর কিতা।